সম্মানিত দেশবাসী, আমরা লক্ষ্য করছি অনলাইন অ্যাক্টিভিটিসের মাধ্যমে দেশের ভিতরে এবং দেশের বাহিরে বসে অনেকেই দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, দেশের স্বাধীনতা, দেশের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বলছে। যার যার যে বক্তব্য সেটা উপস্থাপন করছে। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে কোনো কোনো ব্যক্তি এমনভাবে কথা বলছে, তারা যেন তাদের কথা দিয়ে কোনো একটা রাষ্ট্রের বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে গোয়েন্দা সংস্থাগুলোকে এই দিকে কড়া নজরদারি করতে হবে।